প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যশোর জেলার নাভারন বাস স্ট্যান্ডের পাশে ব্রিজের দিকে একটু এগিয়েই বাম পাশে দেখতে পারবেন নাভারন কবুতর ঘর। জাকির ভাইয়ের আন্তরিক তত্ত্বাবধানে এই কবুতর ঘরটি প্রতিষ্ঠিত হয়েছে। এই কবুতর ঘরে বিভিন্ন প্রজাতির কবুতর সহ অন্যান্য বিভিন্ন পাখি পেয়ে যাবেন। যারা এই নাভারনে বেড়াতে আসবেন অবশ্যই এই নাভারন কবুতর ঘরটি পরিদর্শন করবেন এবং আনন্দ উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
আমার নাম জাকির, নাভারন কবুতর ঘর।
জি ভাইজান, আপনার কবুতরগুলো একটু যদি আমাদের একটু পরিচয় করে দিতেন যে কি কোন জাতের কি।
এটা black beauty homer.
Black beauty homer.
হ্যাঁ, এটা সবজি কালারের।
হ্যাঁ, এসার, এসার, আচ্ছা আচ্ছা।
রেসার। রেসার। এটা হলো হোয়াইট বিউটি হুমার।
তারপরেরটা
এইটা হলো আপনার ড্যানিশ।
ড্যানিশ, ড্যানিশ, আচ্ছা আচ্ছা।
এটাও রেসার।
রেসার।
হুম।
এটা এই কালারটা তো খুবই সুন্দর।
আর এটা হলো মুখী।
হুম, মুখী কবুতর, আচ্ছা আচ্ছা।
মুখী কবুতর।
এই বড় জাতের যেগুলো দেখছি, হ্যাঁ, কিং, কিং কবুতর।
এগুলো কি?
এই দুই জোড়ায়, দুই জোড়ায় সব কিং কবুতর।
দুই জোড়ায়,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন নাভারন কবুতর ঘরের কিং কবুতর দেখছেন। জাকির ভাইয়ের নাভারন কবুতর ঘরের কিং কবুতর দেখছেন আপনারা। প্রিয় দর্শক, এখন দেখছেন সিরাজি কবুতর।
নিচে আছে।
এইটা কি কবুতর জাকির ভাই?
এটা হলো আপনার হলো গিয়ে ওই,
আচ্ছা, এই পাশেরটা
এটা কিং এর একটা মায়া।
ও, কিংয়েরই মায়া। এটা গলায় মনে হচ্ছে রক, একটা ঝিলঝিল করছে, রকেট রকেট ভাব।
হ্যান্ডেল কবুতর বলে।
হ্যান্ডেল, হ্যান্ডেল কবুতর।
আর ওইটা হচ্ছে আপনার ওই পাশে
ওইটা ফ্যান্ডেল, আর এটা ময়ূরপঙ্খী।
আর এই জায়গায় আছে আপনার মোটর বল।
ও আচ্ছা আচ্ছা। এগুলো সাদা রঙের, এগুলো হ্যাঁ, lotion, Indian lotion.
লোটন। lotion, Indian lotion.
প্রিয় দর্শক, এগুলো কি দেশি, এগুলো দেশি জাতের কবুতর।
এগুলো দেশি? এই পাশে যা দেখা দেশি।
এই পাশে সব দেশি।
আর ওই যে মুরগি আছে।
ভাই, এটা কি জাতের?
গিরিবাজ।
হ্যাঁ, গিরিবাজ, দেশি গিরিবাজ, তাই না? আচ্ছা আচ্ছা।
এটা মায়া, বুঝলি, এটা মায়া।
না, আমাকে আবার নিতে হবে 10টা।
ওই এই একসাথে ওর সাথে নিতে।
হ্যাঁ।